নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রামায়ণের অযোধ্যা কাণ্ডের পঞ্চম পর্ব শুরু করব। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তেত্রিশ কোটি দেবদেবী, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রানী কৈকেয়ী রাজা দশরথের কাছে দুটি বর চাইলেন। প্রথম বরে ভরত রাজা হবে এবং দ্বিতীয় বরে রাম চোদ্দ বছরের জন্য বনবাসে যাবে। এ কথা শুনে ধর্মরক্ষক রাজার খুবই মর্মাঘাত হল। এই পরিস্থিতি দেখে রানী কৈকেয়ী নানাভাবে কটু কথা বলতে লাগলেন। তখন প্রচণ্ড ক্রোধে আগুনের মতো জ্বলা কৈকেয়ীকে এমন দেখাচ্ছিল যেন ক্রোধরূপ তলোয়ার উন্মুক্ত, অর্থাৎ খোলা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। কুবুদ্ধি সেই তলোয়ারের মুষ্টি, নিষ্ঠুরতা, তার ধার, সেই কুঁজি মন্থরা রূপী পাথরে শান দিয়ে সেটিকে তীক্ষ্ণ ধার করা হয়েছে। রাজা দেখলেন এই তলোয়ার বড়ই ভয়ানক আর কঠোর এবং ভাবলেন, সত্যি কি এ আমার প্রাণ হরণ করবে? রাজা নিজের মন শক্ত করে অত্যন্ত নম্রভাবে কৈকেয়ীকে তুষ্টির উদ্দেশ্যে বললেন, হে প্রিয়ে, বিশ্বাস এবং প্রেমকে নষ্ট করে এরকম কুকথা কেন বলছো? রাম এবং ভরত তো আমার দুটি চোখ। এ কথা আমি মহাদেবকে সাক্ষী করে সত্যি বলছি। কাল সকালে আমি অবশ্যই দূত পাঠাবো। খবর শোনা মাত্র দুই ভাই ভরত শত্রুঘ্ন অবিলম্বে এসে যাবে। তারপর শুভ দিন দেখে সব ব্যবস্থা সম্পূর্ণ করব। ঢাক ঢোল পিটিয়ে আমি ভরতকে রাজত্ব দিয়ে দেব। রামের রাজ্যের উপর কোনো লোভ নেই এবং ভরতকে সে অত্যন্তই ভালোবাসে। আমি তো নিজের মনে ছোট বড় বিচার করে রাজনীতি অনুসারে ব্যবস্থা করেছিলাম, বড়কে রাজত্ব দেওয়ার ব্যবস্থা করছিলাম।
একশোবার রামের দিব্যি দিয়ে সত্য কথা বলছি যে রামের মা কৌশল্যা এ বিষয়ে আমাকে কখনো কিছু বলেনি। আমি অবশ্য তোমাকে জিজ্ঞেস না করেই সব ব্যবস্থা করেছিলাম, সেই জন্যই হয়তো এখন সব ব্যর্থ হয়ে গেল। এখন ক্রোধ পরিত্যাগ করো, উৎসবের সাজে সাজো। কয়েকদিন পরেই ভরত যুবরাজ হবে। কেবল তোমার একটা কথায় আমার ভীষণ দুঃখ হয়েছে। তোমার দ্বিতীয় বর প্রার্থনা অত্যন্ত অসঙ্গত হয়েছে। সেই দুঃখের তাপে এখনও আমার বুক জ্বলছে। এটা হাসি ঠাট্টা নাকি ক্রোধ নাকি সত্যি? ক্রোধ ছেড়ে এখন রামের অপরাধ তো বলো। সকলেই বলে যে রাম বড়ই সজ্জন। তুমি নিজেও রামের প্রশংসা করতে, তাকে স্নেহ করতে। তোমার কথা শুনে এখন আমার সন্দেহ হচ্ছে সেই প্রশংসা এবং স্নেহ মেকি ছিল না তো? যার স্বভাবে শত্রুও বশীভূত হয়, সে কি করে মায়ের প্রতিকূল আচরণ করবে? হে প্রিয়া, পরিহাস এবং ক্রোধ পরিত্যাগ করো এবং বিবেক বিচার করে বর প্রার্থনা করো, যাতে আমি এখন চোখ ভরে ভরতের রাজ্যাভিষেক দেখতে পারি। জল ছাড়া মাছ বরং বাঁচতে পারে এবং সাপও হয়তো মণিহারা হয়ে দিন দুঃখী হয়ে বাঁচতে পারে, কিন্তু মনে একটুও ছলনা না রেখে আমি স্বভাববশতই বলছি যে রাম বিনা আমার প্রাণ থাকবে না। হে বুদ্ধিমতী প্রিয়া, তুমি ভেবে দেখো, আমার জীবন রামের দর্শনের উপর নির্ভরশীল। রাজার মধুর কথা শুনে দুর্মতি কৈকেয়ী জ্বলে যাচ্ছিলেন, যেন আগুনের উপর ঘিয়ের আহুতি পড়ল। কৈকেয়ী বললেন, আপনি কোটি কোটি উপায় বের করলেও এখানে আপনার মায়া বা চালাকি কোনো কিছুই খাটবে না। আমি যা চেয়েছি হয় তা দিন, নয়তো প্রত্যাখ্যান করে কলঙ্কের ভাগী হন। আমার এত ছলচাতুরি ভালো লাগে না। রাম সজ্জন, আপনি চালাক সাধু, আর রামের মাও ভালো। আমি সবাইকে চিনে ফেলেছি। কৌশল্যা যেমন আমার ভালো চেয়েছিল, আমিও মনে রাখবার মতো সেরকমই ফল তাকে দেব। কাল সকাল হওয়া মাত্র যদি তপস্বীর বেশ ধরে রাম বনে না যায়, তাহলে হে রাজন, নিশ্চয়ই জানবেন যে আমার হবে মৃত্যু আর আপনার হবে কলঙ্ক।
এই কথা বলে কুটিলা কৈকেয়ী উঠে দাঁড়ালেন। মনে হলো যেন ক্রোধের নদীতে বন্যা এলো। সেই নদী পাপরূপী পাহাড় থেকে উৎপন্ন হয়েছে এবং ক্রোধরূপী জলে ভরে গিয়েছে। এমনই ভীষণ যে সে নদীতে তাকানো যায় না। দুটো বর সেই নদীর দুই কূল। কৈকেয়ীর কঠিন জেদই সেই নদীর তীব্র ধারা এবং কুঁজি মন্থরার মন্ত্রণায় ঘূর্ণাবর্ত। সেই ক্রোধরূপী নদী রাজা দশরথরূপী বৃক্ষকে সমূলে উৎপাটন করে বিপদরূপ সমুদ্রের দিকে সোজা চলতে লাগল। রাজা বুঝে ফেলেছেন যে একথা বাস্তবিক সত্য। স্ত্রীকে উপলক্ষ করে মাথার উপর আমার মৃত্যু নাচছে। তারপর রাজা কৈকেয়ীর পা ধরে তাকে বসিয়ে মিনতি করে বললেন, তুমি সূর্যবংশরূপী বৃক্ষের কুঠারের মতো হইও না। তুমি আমার মাথা চেয়ে নাও, আমি এক্ষুনি তোমাকে দিয়ে দিচ্ছি, কিন্তু রামের বিরহে আমাকে মেরে ফেলো না। যে কোনো প্রকারেই হোক তুমি রামকে রাখো, তা না হলে জীবনভর তোমার বুক জ্বলতে থাকবে। রাজা দেখলেন যে রোগ দুরারোগ্য। তখন তিনি আর্তস্বরে হা রাম, হা রাম, হা রঘুনাথ বলতে বলতে মাথা চাপড়িয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। রাজা ব্যাকুল হলেন, তার সমস্ত শরীর এলিয়ে পড়ল, যেন হস্তিনী কল্পবৃক্ষকে উপড়ে ফেলেছে। গলা শুকিয়ে গেল, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, যেন জলের অভাবে মাছ ছটফট করছে। কৈকেয়ী আবার কটু এবং কঠোর কথা বললেন, যেন ক্ষতের উপর বিষ ঢেলে দিয়ে বললেন, যদি শেষমেশ এরকমই করার ছিল তাহলে চেয়ে নাও, চেয়ে নাও এই কথাগুলি কিসের জোরে বলেছিলেন? হে রাজা, খিলখিল করে হাসবেন আবার গাল ফোলাবেন, এ দুটো কি একসাথে হয়? দাতা নাম চাইবেন আবার কৃপণতাও করবেন। শৌর্য বীর্যের সঙ্গে মঙ্গল কুশল আকাঙ্ক্ষা কি হয়? যুদ্ধে নিপুণতাও দেখাবেন, আবার কোনো আঘাতও লাগবে না, সেটা তো হয় না। হয় বচন বা প্রতিজ্ঞা ছেড়ে দিন, নয়তো ধৈর্য ধরুন। অসহায় অবলা নারীর মতো এরকম কান্নাকাটি করবেন না। সত্যসন্ধ মানুষের কাছে তো শরীর, পুত্র, পত্নী গৃহ এবং পৃথিবী সবই তৃণ সমান বলা হয়ে থাকে। কৈকেয়ীর এই মর্মভেদী বাণী শুনে রাজা বললেন, তোমার যা ইচ্ছা হয় বলো, তোমার কোনো দোষ নেই। আমার অদৃষ্ট তোমার মধ্যে দাঁড়িয়েছে, সেই পিশাচই তোমাকে দিয়ে এসব বলাচ্ছে। ভরত তো ভুল করেও রাজপথ চায় না। নিয়তির বেশে এই কুবুদ্ধি তোমারই মনে এসে বাসা বেঁধেছে। এসবই আমার পাপের পরিণাম, যার ফলে দুঃসময়ে বিধি বাম হয়ে গেছেন। তোমার দ্বারা শ্রীহীন করা এই সুন্দর অযোধ্যা আবার সুন্দর সাজে সাজবে এবং সর্বগুণধাম শ্রীরামের রাজত্ব হবে। সব ভাইয়েরা তার সেবা করবে এবং ত্রিভুবনে রামের খ্যাতি ছড়াবে। কেবল তোমার কলঙ্ক আর আমার পরিতাপ মৃত্যুর পরেও শেষ হবে না, এ জিনিস যাবে না। এখন তুমি যা ভালো বোঝো করো, মুখ ঢেকে আমার সামনে থেকে চলে যাও। আমাকে আর তোমার এই মুখ দেখিও না। আমি হাত জোড় করে বলছি যে আমি যতদিন জীবিত আছি ততদিন আমার সঙ্গে এ বিষয়ে আর কোনো কথাই বলো না। এই যে যেমন তুমি তাঁতের অস্ত্রের জন্য গাভী হত্যা করছো, তার জন্য শেষে তুমি পস্তাবে। রাজা কোটি রকমের বিষয়ের উদাহরণ দিয়ে বোঝালেন আর এই কথা বললেন যে কেন তুমি সর্বনাশ করছো, এবং মাটিতে পড়ে গেলেন। কিন্তু ছলনা নিপুণ কৈকেয়ী কিছুই বললেন না, যেন মৌন হয়ে মশান জাগিয়ে রেখেছেন। শ্মশানে বসে যেন প্রেত মন্ত্র সিদ্ধ করছেন। রাজা আর্তস্বরে রাম রাম বলে বিলাপ করে এমন নিস্তেজ হয়ে পড়লেন যেন ডানা কাটা পাখির অবস্থা। তিনি নিজের মনে বিশ্বাস করতে চাইলেন যে রাত যেন ভোর না হয় আর রামকে যেন কেউ এই সংবাদ না দেয়। হে রঘুকুল গুরু আদিপুরুষ সূর্যদেব, তুমি উদিত হইও না। অযোধ্যার এই দুরবস্থা দেখে তুমি বুকে বড়ই ব্যথা পাবে। রাজার প্রেম আর কৈকেয়ীর নিষ্ঠুরতা ব্রহ্মা এই দুয়েরই একেবারে শেষ সীমা পর্যন্ত সৃষ্টি করেছেন। অর্থাৎ রাজা হচ্ছেন প্রেমের শেষ সীমা আর কৈকেয়ী হলেন নিষ্ঠুরতার।
রাজার বিলাপ করতে করতে রাত শেষ হয়ে গেল। রাজদ্বারে বীণা, বাঁশি এবং শঙ্খধ্বনি হতে লাগল। ভাটেরা যশবর্ণন এবং গায়কেরা গুণগান করতে লাগলেন। সে সকল শব্দ রাজার কানে তীক্ষ্ণ বাণের মতো বিঁধতে লাগল। রাজার কাছে এই সব মাঙ্গলিক অনুষ্ঠান, সাজসজ্জা তেমনভাবে শোভিত হচ্ছিল না, যেমন পতির সাথে সহমরণে যাত্রী সতীর অঙ্গে অলঙ্কার শোভিত হয় না। শ্রীরামের দর্শন লালসার উৎসুককে সে রাত্রে কেউ ঘুমোতেই পারল না। রামায়ণের অযোধ্যাকাণ্ডের পঞ্চম পর্ব আজ এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।